আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বিসমুল্লাহ রহমান রহিম আমি আজকে ছোট্ট একটি দোয়ার কথা আলোচনা করব দোয়াটি আপনারা দূর থেকে তিনবার করুন যার জন্য পড়বেন সে আপনার প্রেমে পাগল হয়ে চাবে আপনাকে পাগলের মতো ভালোবাসবে সুপ্রিয় দর্শক এটি একটি পবিত্র কোরআনের আমল কোরআনের দোয়া আপনারা বিশ্বাসের সঙ্গে পড়তে পারেন অবশ্যই এই আমলটি করলে আপনারা লাভবান হতে পারবেন অবশ্যই ফল পাবেন যার জন্য পড়বেন সে আপনাকে পাগলের মতো ভালবাসবে আপনার প্রেমে পাগল হয়ে চাপে দর্শক এই ডোয়াটি আপনি যেভাবে পুরবেন আগে সেই নিয়মটি আপনাদেরকে বলে দেব আপনি এই আমলটি জায়েজ কাজের জন্য ব্যবহার করবেন যেমন মনে করুন আপনি কাউকে বিয়ে করতে চান তবে তার জন্য আপনি দূর থেকে এই আমলটি করবেন এই ডোয়াটি পড়বেন তাহলে সেও আপনার জন্য পাগল হয়ে যাবে আর যদি স্বামী স্ত্রীকে পাগল করতে চায় মানে স্বামী চায় তার স্ত্রী আরও তাকে বেশি ভালোবাসুক তাকে খুব বেশি ভালোবাসুক তাহলে স্বামীও এই দুয়াটি করতে পারে তাহলে স্ত্রী তাকে পাবলের মতো ভালবাসবে অথবা স্ত্রী যদি চায় তার স্বামী তাকে খুবই ভালোবাসুক তাহলে স্ত্রীও একই আমলটি করতে পারে তাহলে স্বামী তাকে পাবলের মতো ভালবাসবে তবে এটা অবশ্যই মনে রাখবেন যে এটি কোনো নাজায়েজ কাজের জন্য ব্যবহার করবেন না যাকে আপনি বিয়ে করতে চান ভালোবাসতে চান দূর থেকে আপনি এই দোয়াটি পড়বেন এই আমলটি করবেন তাহলে সে আপনাকে মন প্রাণ দিয়ে পাগলের মতো ভালোবাসবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে প্রিয় দর্শক এটি পবিত্র কোরআনের একটি ছোট্ট আয়াত সবাই অত্যন্ত সহজেই মুখস্থ করতে পারবেন একটু চেষ্টা করে দেখুন না সবাই পারবেন প্রিয় ভাই ও বোনেরা এই আমলটি করার আগে আপনাকে প্রথম তিনটি কাজ করতে হবে এক আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলতি করবেন দুই আপনি মিথ্যাগত পরিত্যাগ করবেন তিন ওয়াক্ত সালাদ পড়ার চেষ্টা করবেন তাহলে শুনুন সেই দোয়াটি কি স্ক্রিনে সেই দোয়াটি আমি লিখে দিচ্ছি আপনি সেখান থেকেও মুখস্থ করতে পারবেন আর বাংলা উচ্চারণ সহ দেয়া থাকবে এতে করে প্রিয় ভাই বোনেরা আপনারা সেই দোয়াটি পড়ার আগে তিনবার শরীফ পাঠ করবেন এটা ইব্রাহিম অর্থাৎ যে শরীফটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আপনি এই দোয়াটি করার আগে তিনবার দুরুদ শরীফ পড়বেন এরপর তিনবার আপনি এই আয়াতটি পাঠ করবেন অর্থাৎ যে দোয়াটির কথা বলব সেই দোয়াটি হলো পবিত্র কোরআনের একটি আয়াত আপনি এই আয়াতটি তিনবার পাঠ করবেন তিনবার পাঠ করার পর কোনো মিষ্টি দ্রব্য জিনিসের উপরে ফুল দেবেন ফুল দেওয়ার পরে আপনি যাকে ভালোবাসেন সে কাছে থাকলে তাকে খাওয়াবেন অর্থাৎ তিনবার এই আয়াতটি পাঠ করার পর মিষ্টির ওপরে ফুটিয়ে তাকে খাওয়াবেন এবং শেষে আপনি তিনবার দুরুৎসুরি পাঠ করবেন অর্থাৎ বোঝা গেল আপনি এই আয়াতটি পাঠ করার আগে অর্থাৎ এই আয়াতটি পাঠ করার আগে এবং শেষে দরুদশুরি পাঠ করবেন আর মাঝখানে এই আয়াতটি আপনাকে তিনবার পাঠ করতে হবে এই আয়াতটি পাঠ করার পরে কোন মিষ্টান্ন জিনিসের উপরে ফুঁ দেবেন ফুতি আপনি যাকে ভালোবাসেন বা যাকে আপনি কামনা করেন বা যাকে আপনি ভালোবাসবেন তাকে আপনি সে মিষ্টি খাবারটি খাওয়াবেন আর তাহলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং আপনার প্রতি খুবই আকর্ষিত হবে হ্যাঁ এখন একটু প্রশ্ন হলো আপনি যার জন্য এই আমলটি করবেন এই দোয়াটি পরবেন সে যদি আপনার কাছে না থাকে তাহলে কি করবেন তাহলে আপনি এই দোয়াটি পড়ার আগে তিনবার দুরুদশরী পাঠ করে নেবেন তারপর এই দোয়াটি পাঠ করবেন পাঠ করার পরে যার জন্য আপনি এই দোয়াটি করছেন এই আমলটি করছেন তাকে আপনি মনে মনে ধারণা করবেন তার আকৃতি আপনি মনের মাঝে ফুটিয়ে তুলবেন যে আমি অমুকের জন্য এই পবিত্র আমলটি করছি বাস পড়ার পরেই আপনি তিনবার দূরদশ্বরী পাঠ করবেন তাহলেই হয়ে যাবে এই কাজটি আপনি জায়জের ক্ষেত্রে করতে চাইলে স্বামী স্ত্রীরবেলায় খুব ভালো হয় এভাবে যেমন স্বামী চাই স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসো তাহলে স্বামী প্রথমে তিনবার দূরদশ্বরী পাঠ করবে তারপরে এই আয়াতটি তিনবার পাঠ করবে পরে কোনো মিষ্টি খাবারের ওপরে দিয়ে তাই স্ত্রীকে খাওয়াবে তাহলে স্ত্রী স্বামীকে তখন থেকে পাগলের মতো ভালোবাসবে অথবা স্ত্রী চায় যে স্বামী তাকে পাগলের মতো ভালোবাসুক এবং তার দিকে খুবই আকর্ষিত হোক তাহলে স্ত্রী এই আয়াতটি তিনবার পাঠ করবেন পাঠ করার পরে কোনো মিষ্টির দ্রুব জিনিসের ওপরে তিনি দেবেন ফু দেওয়ার পর স্ত্রী স্বামীকে সেটি খাওয়াবেন তাহলে স্বামী সেই স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে তার দিকে ভীষণ আকর্ষিত হবে সুপ্রিয় দর্শক আমি আপনাকে বলে দিলাম আমলটি করা শুরু এবং শেষে তিনবার করে দুরুৎসরি পাঠ করবেন তাহলে শুনুন সে কি সুরা মায়েদের চুয়ান্ন নম্বর আয়াতের কিছু অংশ সেই আয়তটি হচ্ছে আলাল ইউহিক আল আলাল মোমিন আপনার মুখস্থ করার জন্য আবার বলছি ইউহিক আলাল দর্শক আপনি চাইলে এই আয়টি স্ক্রিনশট দিয়ে আপনার কাছে রাখুন তাহলে আপনি চাইলেই দেখে দেখে এই আমলটি করতে পারবেন তারপরেও আমি আপনার মুখস্থ করার জন্য আবারও বলছি ইউহিপ ওয়া ওয়াই ইউনু আজিল লাতিন আলাল মো আলাল কাফিরিন দর্শক আমি আয়টির নিচে বাংলা উচ্চারণ দিয়ে দিয়েছি আপনি এখান থেকে খুব সহজে মুখস্থ করে নিন আর এই আয়তের অর্থ হচ্ছে যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারা তাকে ভালোবাসবে তারা মোমেনের উপরে বিনম্র এবং কা ফেরের উপরে কঠোর হবে দর্শক জায়েজের ক্ষেত্রে আমলটি করবেন বিশ্বাসের সাথে আমলটি করবেন আপনি অবশ্যই ফলাফল পাবেন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আয়কনটিও প্রেস করুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহ